ও বা চলো ইয়েতে যাই, লালার দোকান, সবজি কিনবো। চলো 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 তাড়াতাড়ি চলো। ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, কি আনন্দ রে, কি আনন্দ। আছো, এটা বেলটা কে নেবে? ওরে বাবা রে, ওরে বাবা রে, আসো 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 আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেঁধে দি, বেঁধে দি, বেঁধে দি, হ্যাঁ বেঁধে দি, বেঁধে দি। চলো, এক্ষুনি সব আনন্দ মাটি হয়ে যাবে, সব আনন্দ মাটি হয়ে যাবে, এত আনন্দ আমার বাচ্চাটার। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও, বেল্টটা পরাতে দাও। এখন স্নান করাবো, অনেক দিন পরে স্নানটা করাবো। এখন তো বেটু পুরোপুরি সুস্থ হয়ে গেছে, তো এখন স্নান করাবো, সেই জন্য বেঁধে দিলাম, নাহলে দৌড়াদৌড়ি করে। ও যখন ভেবেছে যে আমি ওকে ঘুরতে নিয়ে যাবো, আমি বললাম অবশ্য, তো সেই জন্য ভাবলাম একটু ঘুরিয়ে নিয়ে আসি স্নান করার আগে, তারপরে স্নান করাবো। চলো চলো। এই এই যে কানবালি এসে গেছে। ওরে ওরে বাবারে, দেখেছেন অবস্থা, দেখেছেন আবার কান্না। ওরে বাবা, যে তুমি বাইরে এসেছো, কি সৌভাগ্য আমার। ওরে বাবারে, এই চলো, ঘোরা হয়ে গেছে, এবারে আসল কাজে নামো। স্নান করতে ভয় দেখুন, শুধু চুপচাপ করে নেয়, কিন্তু ভয় দেখুন যেন কি অত্যাচার করা হবে ওর ওপরে। এ বেটু, বেটু রে, এত ভয় কিসের? গরমকালে স্নান করতে, তাহলে শীতকালে কি করবি? হ্যাঁ কি রে, গরমকালে স্নান করতে এত ভয়, তাহলে শীতকালে কি করবি? এই জন্য না ওকে বেঁধে রাখি, না হলে দৌড়ে পালিয়ে যাবে, না হলেই দৌড়ে পালিয়ে যাবে। কতদিন স্নান হয়নি ইনফেকশনের জন্য, হ্যাঁ বলো তো, তারপরেও এত ভয়, ছি দুষ্টু বেটু। চলো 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 চলো, ওরে বাবা কি আনন্দ, সকালবেলায় বড় কাজ হয়ে গেল, মায়েরও আনন্দ ছেলেরও আনন্দ। চলো। ওরে বাবা, আমি মুছে দিয়েছি হয় না, তাও নিজেকে মুছতে হবে। ওরে বাবা, এই এ মা, এ কি করছে কিছু বুঝতে পারছি না। স্নান করে হিসু করে দিচ্ছে। তাহলে যা বাথরুমে যা। এই চল আয়, এদিকে আয়। আবার ওখানে হিসু করবি নাকি? আমি ওপরে এসেছি, দৌড়ে আমার পেছন পেছন ওপরে এলো, তারপরে এখানে হিসু করে দিল। এই দুবার থেকে দেখছি। এই যে দেখুন কি অবস্থা। এই গতবারও যখন স্নান করালাম এরকম করলো, এখনও তাই করছে। ইমা, এটা কি কোনো মানে অসুবিধা ওর শরীরে, সেই জন্য করছে? আমি তো বুঝতে পারছি না। আপনারা যদি জানেন তো আমাকে জানাবেন তো। ও তো ছোটোবেলা থেকে কোনোদিনই এরকম করেনি। হ্যাঁ, এ ভাই কি অবস্থা। আয় হিসুন করবে, আয় আয় চলে আয় চলে আয় চলে আয় চলে আয়। বেরো, আসো মা, হিসুন করবে, আসো আসো আসো, খুলে দিয়েছি বাথরুম, আসো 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 আসো। দেখুন আসবেও না, কি আশ্চর্য। এ কি করছো তুমি? এরকম তো কোনোদিনই করতো না। হ্যাঁ।